দেশটাকে আমাদের গড়তে হবে। সকল রাজনৈতিক দলকে আমরা আহ্বান জানাই, রাজনৈতিক দলীয় ভেদাভেদের ঊর্ধ্বে উঠে দেশপ্রেমকে ধারণ করে বাংলাদেশকে নতুনভাবে বিনির্মাণ করতে হবে। তাড়াহুড়ার প্রয়োজন নেই। অন্তর্বর্তীকালীন সরকারকে বলবো, বাহাত্তরের সংবিধান বাহাত্তরের সংবিধান বাংলাদেশের মানুষের অভিপ্রায়ের সংবিধান নয়। বাহাত্তরের সংবিধান ছিল ভারতের পক্ষ থেকে চাপিয়ে দেওয়া গোলামীর সংবিধান। স্বাধীন দেশে গোলামীর সংবিধান নয়। এই দেশে আমূল সংস্কার চাই, সাংবিধানিক সংস্কার চাই। দেশের অধিকাংশ জনগণের ইচ্ছা এবং অভিপ্রায়ের সংবিধান তৈরি করতে হবে। দেশের মানুষের অধিকার নিশ্চিত করতে হবে, ভোটের অধিকার নিশ্চিত করতে হবে, ভাতের অধিকার নিশ্চিত করতে হবে, ধর্মীয় অধিকার নিশ্চিত করতে হবে, যার যার ধর্ম পালনের অধিকার নিশ্চিত করতে হবে। সাবোটাজ ঘটিয়ে ধর্মীয় সংঘাত তৈরি করে হিন্দু মুসলিম দাঙ্গা বাঁধানোর পায়তারা বন্ধ করতে হবে। এভাবে ইনশাআল্লাহ আমরা যদি এই সম্প্রীতির নজির বিগত এক মাস যেভাবে আমরা কায়েম করেছি, আলেম ওলামা, হেফাজতে ইসলামের নেতা কর্মীরা, ইমাম সাহেবান, খেলাফত মজলিস, জমিয়ত উলামায়ে ইসলাম সহ অন্যান্য ভ্রাতৃপ্রতিম সংগঠন, জামাতে ইসলাম, নেজামে ইসলাম সহ সকলে মিলে যেভাবে আমরা মন্দির প্যাগোডা সহ আমরা সংখ্যালঘুদেরকে নিরাপত্তা দিয়েছি, এটাই হলো ইসলামের আদর্শ। ইসলামের এই উদার আদর্শ অনুযায়ী চলবে বাংলাদেশ। আগামীর বাংলাদেশের ইসলাম থাকবে, অন্যান্য ধর্মাবলম্বীদের অধিকার থাকবে। যারা ইসলামকে সহ্য করতে পারে না, বাংলাদেশ তাদের জায়গা হতে পারে না। সংগ্রামী সাথী বন্ধুগণ, আপনারা এভাবে আমাদের সাথে থাকবেন তো? আমরা একটি সুন্দর বাংলাদেশ গড়তে সকল দলীয় সংকীর্ণতার ঊর্ধ্বে উঠে বৃহত্তর ঐক্যের মাধ্যমে বাংলাদেশকে আপামর জনগণের সুখী সমৃদ্ধশালী একটি বাংলাদেশ গড়বার জন্য আমরা কাজ করব একযোগে। আপনারা সমর্থন দেবেন তো? শেষ কথা হলো আমার এই, আমরা চাই আর কোনো জুলুম চলবে না, আর কোনো বৈষম্য হবে না, আর কোনো বেইনসাফি থাকবে না। সাম্য, ইনসাফ এবং ন্যায় বিচারের বাংলাদেশ। মনে রাখবেন, পরিপূর্ণ ইনসাফ, পূর্ণাঙ্গ ন্যায় বিচার কায়েম করতে হলে মানব রচিত তন্ত্রমন্ত্র দিয়ে হবে না। এর চূড়ান্ত সমাধান সৃষ্টিকর্তা মহান আল্লাহ প্রদত্ত রাজনৈতিক বন্দোবস্ত। আল্লাহ প্রদত্ত সেই ব্যবস্থার নামই হলো খেলাফত ব্যবস্থা।